আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো। তো দেখা আজকে দুবাইয়ের আবহাওয়া অনেকটাই মেঘলা, বৃষ্টি আসতে পারে, কারণ এখানে শীতের সময় বেশিরভাগ বৃষ্টি হয়ে থাকে। এবার শীত আসার পরে একদিন বৃষ্টি হয়েছিল, কিন্তু আমি এখানে ছিলাম না। তো দুবাইতে বৃষ্টি নামছে, তো আমি তখন ছিলাম দুবাই সোনাপুরে। তো এখন যাচ্ছি সেলুনটাতে, চুল কাটাইতে আসছি। দেখা গেল এখন বৃষ্টি আসবে না, এখন মেঘলা আবহাওয়া হয়ে রয়েছে। এই বৃষ্টিটা আসবে আপনার ভোরের দিক, অর্থাৎ 3টার পরে এমন টাইমে বৃষ্টি হয়ে থাকে। ছোট্ট একটা গ্রোসারি শপ, হোসেন আল মদিনা। আর এটা রুটির দোকান, আর এই সেলুন। তো এখানে লোক বসে আছে। Dubai school bus. তো মেঘের কোলে রোদ। তো এখানে চুল কাটাইতে আধা ঘন্টাও লাগে না, 15 মিনিটে চুল কাটা শেষ। তো এখন যাইতেছি ক্যাম্পে।